ও মুসলমান ইমানদার, জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের দরবারে ফেরাউন একদিন উপস্থিত হয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেন, ও পয়গম্বর মুসা, আমি যদি তোমার হাতে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাই তাহলে আমার কি লাভ হবে, আমি কি পাব?
পরিষ্কার।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ফেরাউন, তুমি যদি ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরকালের কঠিন শাস্তির থেকে মুক্তি দিয়ে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এমন সুসংবাদ আপনারা কোনোদিন শুনছেন নাকি? ফেরাউনের মতো বড় জালেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান গ্রহণ করলেই তাকে পরকালে জাহান্নামের কঠিন শাস্তির থেকে আল্লাহ তাআলা মুক্তি দিতেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পেছনের ভাইরা বলে না, আপনারা বলেন তো সুবহানাল্লাহ। আপনারা সকলেই বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে বলেন, হে ফেরাউন, তুমি যদি ঈমান গ্রহণ করে মুসলমান হও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরকালে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি দিবেনই। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আরো চারটা পুরস্কার দান করবেন। আরো জোরে বলেন কয়টা?
চারটা।
কি গ্রহণ করলে?
জি,
ঈমান গ্রহণ করলে। ও মুসলমান ইমানদার, এই মুহূর্তে আমরা এই প্যান্ডেলের সামিয়ানার নিচে যেই মানুষগুলি উপস্থিত হয়েছি এবং মা বোনদের প্যান্ডেলের ভিতরে যে সকল মা বোনেরা উপস্থিত হয়ে ওয়াজ শ্রবণ করতেছেন, জোরে আওয়াজ দিয়ে বলুন তো, আমরা ইমানদার না বেঈমান?
ইমানদার।
আমরা সকলেই ইমানদার, আমরা সকলেই মুমিন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানিয়েছেন। এই জন্যে আর একবার জোরে আওয়াজ দিয়ে বলেন তো বলেন তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কেন বললাম? ও মুসলমান ইমানদার, আসমানের নিচে জমিনের ওপরে আমাদের মতো অনেক হাত পা ওয়ালা মানুষেরা ঘোরাফেরা করে কিনা?
পড়ে
অনেক মানুষে ঘোরাফেরা করে। আমাদের মতো তাদেরও দুইটা হাত রয়েছে, দুইটা চোখ রয়েছে, একটা নাক, একটা মাথা, দুইটা পা রয়েছে। মোট কথা হলো আমাদের মতোই মানুষ, কিন্তু তারা ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইমানদার বানান নাই।
ও মুসলমান ইমানদার, আমরা কিন্তু কোনোদিন আল্লাহ তাআলার নিকটে আবেদন করি নাই, দরখাস্ত করি নাই যে আয় আল্লাহ আপনি আমাকে ইমানদার বানাবেন, দুনিয়াতে যখন আমি যাব, দুনিয়াতে যাওয়ার পরে আপনি আমাকে মুসলমান বানাবেন, ইমানদার বানাবেন, মুসলমানের ঘরে আপনি আমাকে জন্ম দিবেন। আপনাদের এই পীরগাছা মাহিগঞ্জের কোনো মানুষ কি আল্লাহ তাআলার কাছে এমন আবেদন করেছিলেন? কে করছিলেন নাকি? একজন হাত তুলে দেখান তো, হুজুর আমি করছিলাম। জন্মের আগে আল্লাহকে বলছিলাম যে আল্লাহ আপনি আমাকে মুসলমান বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমরা কেউ কোনোদিন দরখাস্ত করি নাই, কেউ কোনোদিন আমরা আল্লাহ তাআলার কাছে আবেদন করি নাই। বিনা আবেদনে বিনা দরখাস্তে রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানালেন, ইমানদার বানালেন। এই ইমানের কি পরিমাণ দাম! ইমান যদি মুসলমান ইমান ইমান যদি ফেরাউন কবুল করত, গ্রহণ করত, তাহলে এই ইমানের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিয়ে দিতেন। ভাই গলাটা নেই। ও মুসলমান ইমানদার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে ফেরাউনকে বলল, হে ফেরাউন, তুমি যদি আমার হাতে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চারটা পুরস্কার দান করবেন। এই চারটা পুরস্কারের কথা কি আপনারা শুনবেন?
হ্যাঁ, শুনবো।
কে কে শুনবেন না হাত তুলে দেখান তো। কে কে শুনবেন না হাত তুলে দেখান। ওই যে মুরব্বী এখনো হাত তোলে, মুরব্বী মুরব্বীর মন মনে বাসাতে গেছে। ও মুসলমান ইমানদার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে উদ্দেশ্য করে বলেন, হে ফেরাউন, তুমি যদি ঈমান গ্রহণ করে মুসলমান হও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এক নম্বর পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা তোমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যতদিন পর্যন্ত তুমি দুনিয়াতে থাকতে চাইবা ততদিন পর্যন্ত তুমি দুনিয়াতে থাকতে পারবে। দুনিয়াতে থাকতে থাকতে এক পর্যায়ে তুমি যদি তোমার মনের ভিতরে এমন আশা, এমন জাগানা, এমন আশা যদি তোমার অন্তরের ভিতরে জাগে, এমন ইচ্ছা যদি তোমার অন্তরের ভিতরে জাগে যে আর আমি দুনিয়াতে থাকতে চাই না, তখন এই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মরণ দিবে। এর আগে তোমাকে মরণ দিবে না। হয়তো কিয়ামত পর্যন্ত তোমার হায়াতকে বাড়িয়ে দিবেন, নতুবা তুমি যদি মরতে চাও তখন আল্লাহ তাআলা তোমার মরণ দিবেন। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবা ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অসুস্থ বানাবেন না, অসুস্থ করবেন না। সারা জীবন কিয়ামত পর্যন্ত তুমি সুস্থ থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। তিন নম্বর পুরস্কার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, হে ফিরাউন, তুমি যদি এই মুহূর্তে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সারা জীবন কিয়ামত পর্যন্ত তোমাকে যুবক রাখবেন। জোরে বলেন কি রাখবেন?
যুবক।
যুবক রাখবেন। কোনোদিন তুমি বৃদ্ধ হবে না, কোনোদিন তুমি বয়োবৃদ্ধ হবে না, বয়স্ক হবে না। ও মুসলমান ইমানদার, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ওই মানুষটা অত্যন্ত দুর্বল হয়ে যায়। একজন মানুষ যখন দুর্বল, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ওই মানুষটা ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো চলাফেরা করতে পারে না, দুনিয়ার কোনো কাম কাজগুলি আঞ্জাম দিতে পারে না, এবং কি পরকালের কামগুলি ওই বৃদ্ধ মানুষ আঞ্জাম দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, তুমি যদি ঈমান গ্রহণ করে মুসলমান হও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামত পর্যন্ত যুবক রাখবেন, বৃদ্ধ হবে না, বয়স্ক হবে না, রব্বুল আলামিন তোমাকে সারা জীবনের জন্য যুবক রাখবেন। ও মুসলমান ইমানদার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, চার নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোমাকে সারা বিশ্বের বাদশাহী দান করবেন। সারা বিশ্বের বাদশাহী করবেন কিয়ামত পর্যন্ত। ফেরাউন যদি ঈমান গ্রহণ করে মুসলমান হইত, তাহলে আপনার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হইতো না? হাসিনা বলেন, খালেদা বলেন, আর যাই বলেন, কেউ হতো না। ফেরাউন যদি ঈমান গ্রহণ করে মুসলমান হইত। ও মুসলমান ইমানদার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, হে ফেরাউন, তুমি যদি ঈমান গ্রহণ করে মুসলমান হও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই চারটা পুরস্কার দান করবেন। ফেরাউন এক পর্যায়ে পুরস্কারের কথা শুনে আনন্দে আনন্দিত হয়ে গেল। পরকালে কঠিন শাস্তির থেকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন, সারা বিশ্বের বাদশাহী দান করবেন, আল্লাহ তাআলা আমাকে বৃদ্ধ বানাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবন আমাকে যুবক রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরকে সুস্থ রাখবেন সারা জীবনের জন্যে, রব্বুল আলামিন আমাকে এইভাবে পুরস্কার দান করবেন। ফেরাউন আনন্দে আনন্দিত হয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, ও পয়গম্বর মুসা, আমারও তো বাসা বাড়িতে ফ্যামিলি রয়েছে, আমারও তো বাচ্চা পুত্র রয়েছে, স্ত্রী পুত্র আছে, আমি যে ইমান গ্রহণ করে মুসলমান হব তাদের সঙ্গে পরামর্শ করা দরকার। ঠিক কিনা জোরে বলেন? আমাদের সমাজের ভিতরে এক যুবক, এক শ্রেণীর যুবক রয়েছে, বিবাহিত যুবকরা রয়েছে, তারা দুনিয়ার কোনো কাজ করতে পারে না যদি বিবি সাহেবা অনুমতি না দেয়। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ফেরাউন বলতে লাগলো, পয়গম্বর মুসা, আমি যে ইমান গ্রহণ করে মুসলমান হব, আমার বাসা বাড়িতে, আমার বাড়িতে, আমার বাসা, আমার সিংহাসনে বিবি সাহেবা রয়েছে, তার সঙ্গে একটু পরামর্শ করা দরকার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, তুমি তোমার বিবি সাহেবা নয়, এমনকি দুনিয়ার যত মানুষ রয়েছে সমস্ত মানুষের সঙ্গে তুমি পরামর্শ করতে পারো, মশওয়ারা করতে পারো যে তুমি ইমান গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। এই ব্যাপারে তাদের সিদ্ধান্তকে, তাদের পরামর্শকে, তাদের অভিযোগ কি তুমি শুনতে পারো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, দুনিয়ার সব মানুষের সঙ্গে তুমি পরামর্শ করবে, কিন্তু একজন মানুষের সঙ্গে তুমি পরামর্শ করতে পারবে না। কয়জন মানুষের সাথে?
একজন।
সেই মানুষটাকে, সেই মানুষটাকে ও মুসলমান ইমানদার, সেই মানুষটা অন্য কেউ নয়, শয়তানও না, জিন শয়তানের জিন শয়তানের মধ্য থেকে নয়। আমার এই যুবক ভাইয়েরা, যে সকল মুসলমান ভাই বোনেরা, মা বোনেরা মাহফিলের উদ্দেশ্যে অত্র এলাকার মধ্যে এসে ভিড় করতেছেন, মাহফিলের প্যান্ডেলে এসে বসলেন না, শয়তান ধোকা দেয়, বন্ধু বান্ধবে ধোকা দেয়। ও মুসলমান ইমানদার, ফেরাউন বারবার ইমান গ্রহণ করার জন্যে, একাধিকবার ইমান গ্রহণ করে মুসলমান হওয়ার জন্যে পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে গিয়েছিলেন। একাধিকবার পয়গম্বরের দরবারে গিয়ে বলেন, হে মুসা, আমি ইমান গ্রহণ করে মুসলমান হতে চাই। প্রতিবারই একজন শয়তান পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিকটে ইমান গ্রহণ করার থেকে ফেরাউনকে বারবার বাধা দিয়েছিল। যেই শয়তানটা বাধা দিয়েছিল সেই শয়তানের নাম হলো হামান। কি নাম? হামান। ও মুসলমান ইমানদার, এই জন্য আমি আপনাদেরকে ক্লিয়ার বলতে চাই, যেই সকল মুসলমান যুবক ভাইরা, মুসলমান মা বোনেরা মাহফিলের প্যান্ডেলে এসে বসতে পারতেছেন না, শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, আপনার বন্ধু আপনার বান্ধবী আপনাকে ধোকা দিচ্ছে। অবশ্যই মনে রাখেন, সেই বন্ধু বান্ধব হইল হামানের ভূমিকা পালন করতেছে।
ও পয়গাম্বর, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে বলে দিলেন, দুনিয়ার সব মানুষের সঙ্গে তুমি পরামর্শ করো, তবে হামানের সঙ্গে তুমি পরামর্শ করো না। আসলে হামান ছিল হ্যামান, আমাদের রংপুরিয়া ভাষায় কয় না হ্যামান। হ্যামান মানে কি? যে লোকটা একেবারে নিকৃষ্ট, জঘন্য, ওই মানুষটাকে আমরা হ্যামান বলে কি করি? সম্বোধন করি। ও মুসলমান ইমানদার, ফেরাউন এক পর্যায়ে তার সিংহাসনের দিকে চলে গেল। বাসায় যাওয়ার পরে, বাড়িতে যাওয়ার পরে এক পর্যায়ে তার বিবি সাহেবার সঙ্গে পরামর্শ করতে লাগলো। ফেরাউন গিয়ে বলে, বিবি সাহেবা, ও মুসলমান ইমানদার, জোরে আওয়াজ দিয়ে বলুন তো, ফেরাউনের বিবি সাহেবার নাম কি ছিল?
আসিয়া।
কি নাম ছিল? আমরা সকলেই চিনি এবং জানি। কারণ ফেরাউনের স্ত্রী ছিল মুসলমান। কি ছিল? মুসলমান ছিল। একটা ফেরাউনের ঘরে, জালেমের ঘরে, বেঈমানের ঘরে, অমুসলিমের ঘরে মুসলমান নারী বসবাস করে। ও মুসলমান ইমানদার, ফেরাউন তার স্ত্রীকে গিয়ে বলে, আমি এই মুহূর্তে কিছুক্ষণ আগে মুসার দরবারে গিয়েছিলাম, মুসাকে গিয়ে বললাম, হে মুসা, আমি যদি ইমান গ্রহণ করে মুসলমান হই তাহলে আমি কি পাবো, আমার পুরস্কার কি হবে, আমার কি ফায়দা হবে, আমার লাভ কি হবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে দিলেন, তুমি যদি ইমান গ্রহণ করে মুসলমান হও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিয়ে দেবে। এই কথা যখন আসিয়া শুনছে, সঙ্গে সঙ্গে বলছে, আপনার কপাল ভালো, আপনি তো সৌভাগ্যবান ব্যক্তি, আপনি আর বিলম্ব করিয়েন না, আপনি মুসার দরবারে যান, মুসা নবীর দরবারে গিয়ে আপনি ইমান গ্রহণ করে মুসলমান হয়ে যান।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, আমরা কথায় কথায় বলি যে দেয়ালের কান আছে, দেয়ালের কি থাকে? কান থাকে। এই জন্যে আমরা একজনকে যখন একটা গোপন কথা বলি, অতি সাবধানতা অবলম্বন করে সতর্কতার সাথে আমরা কথাটাকে তাকে বলতে চাই। কারণ আমরা কথায় কথায় কি বলি? যে দেয়ালেরও কান আছে। তার মানে কি, আমি যে কথাটা বলতেছি এই কথাটা ফ্লাশ হতে পারে। এক পর্যায়ে হামানের কান পর্যন্ত পৌঁছে গেল যে ফেরাউন ইমান গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, ইমান গ্রহণ করে মুসলমান হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হামান আর তার বাসা বাড়িতে বিলম্ব, বাসা বাড়িতে মুহূর্ত সময় বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে ফেরাউনের রাজ দরবারে চলে আসলেন। ফেরাউনের রাজ দরবারে আসার পরে ফেরাউনকে উদ্দেশ্য করে বলে, হামান তার কোমরের ভিতরে ছিল একটা তরবারি, তরবারির খোল থেকে সাত করে তরবারিটাকে বের করলো। তরবারিটাকে বের করার পরে হামান কি করলো জানেননি? হামান তরবারিটাকে দুই হাত দিয়ে এইভাবে ফেরাউনের সামনে উপস্থাপন করলো।
হামান বলে যে এই যে নেন তরবারি, এই যে নেন তরবারি, ও মুসলমান ইমানদার, এইরকম ভাবে হামান বলে এই যে তরবারি, এই তরবারি দিয়া আমার কল্লাটাকে আমার দেহের থেকে শিরচ্ছেদ করেন, আগে আলাদা করেন, এরপরে আপনি যা চান তাই করেন। তার মানে সে বুঝাইল এই তরবারিটা দিয়া আপনি আমার কল্লাটাকে একেবারে জমিনে নামাই দেন। হামান বলেন, আমি গোপন সূত্রে শুনতে পারলাম যে আপনি নাকি মুসার দরবারে গিয়েছিলেন, মুসার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছেন, মুসার সঙ্গে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ইমান গ্রহণ করবেন, মুসলমান হয়ে যাবেন। হামান বলে, সুন্দর যুক্তি দিয়া হামান ফেরাউনকে বলে, এতদিন যাবত আমরা আপনাকে, আমরা সকলেই আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছিলাম, এতদিন যাবত আমরা আপনাকে মাবুদ মাবুদ বানিয়েছি, এতদিন যাবত আমরা সবাই আপনার গোলামি করেছি, আপনার ইবাদত করেছি, আপনি হলেন মাবুদ, আপনি হলেন রব, আপনি হলেন আমাদের খালেক, আপনি হলেন আমাদের স্রষ্টা, আপনি হলেন আমাদের রাজ্জাক, রিজিক দাতা। এখন সেই রব, সেই মাবুদ মুসার দরবারে গিয়ে ইমান গ্রহণ করে মুসলমান হয়ে ওই রব আবার বান্দা হয়ে যাবে, আমি হামান এটা কখনো বরদাস্ত করতে পারি না। সুন্দর যুক্তি না? হামানের যুক্তিটা কি ছিল? সুন্দর ছিল। হামান বলেন, এতদিন যাবত আমরা আপনাকে মাবুদ মানলাম, সাধারণ ইমান গ্রহণ করে কালিমা পরে আপনি মুসলমান হয়ে আবার বান্দা হয়ে যাবেন, সবাই মানতে পারে, আমি হামান মানতে পারি না, কারণ আমি হইলাম আপনার নিকটতম বন্ধু, এই জন্য আমি মানতে পারি না। ও মুসলমান ইমানদার, এই জন্যে মুসলমান যুবক, মুসলমান যুবকদেরকে উদ্দেশ্য করে বলি, যেই যুবকেরা মাহফিলের প্যান্ডেলে আসার পরেও, মাহফিলের এলাকার ভিতরে আসার পরেও মাহফিলের প্যান্ডেলে এসে বসছেন না, না বসে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, শুনে রাখেন, যেই বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া, বান্ধবীর পাল্লায় পড়িয়া আপনি মাহফিলের প্যান্ডেলে না বসিয়া বাইরে ঘোরাফেরা করতেছেন, ওই সকল বন্ধু বান্ধবের কারণেই আপনাকে জাহান্নামে যেতে লাগবে। এই জন্যে আমি সকল যুবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান এবং সকল মা বোনদেরকে আমি আহ্বান করব, আপনারা আপনাদের যথাস্থানে গিয়ে বসে যান। মহিলাদের প্যান্ডেলের ভিতরে জায়গা হচ্ছে না, এই জন্যে মা বোনদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, একটু একটু করে চিপাচিপি হয়ে বসে আর এক মা বোনকে আপনারা বসার মতো জায়গা করে দেন। মাহফিলের প্যান্ডেলে আসার পরে আপনি যদি আপনার জায়গাটা ছেড়ে দিয়ে আর একজনকে বসতে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বসার কারণে, জায়গা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দিবেন।
সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করেছি। যদি সময় হয়, সংক্ষিপ্ত সময়ের পরিসরে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সম্মুখে আমি আমার নির্ধারিত বিষয় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।